Youtuber এলভিস যাদবকে আজ ইডি তলব করে। বন্ধুরা, খবর একটু বিতর্কমূলক। আপনারা ইদানিং দেখতে পাচ্ছেন যে একজন ইউটিউবার, সে হয়তো কোনো কালে বিগ বসে গেছিল, নিজেকে যতটা না তার থেকেও হয়তো বেশি করে দেখাতে চেয়েছে, সেটা তার পার্সোনাল ম্যাটার। কিন্তু সব থেকে চর্চায় উনি এসেছে, যেটা সস্তার পাবলিসিটি পেয়েছে, সেটা হলো ইউট আর একজন ইউটিউবার ধ্রুব রাঠিকে নিয়ে বিভিন্ন রকম বিতর্কমূলক কথা বলার কারণে। আর সেই ইউটিউবার এলভিস যাদবকে আজ ইডি তলব করে। খবর হলো যে আজকে ইউটিউবার এলভিস যাদবকে লখনৌয়ে ইডি তলব করে এবং সেখানে আমরা যেটা জানতে পারি যে সেখানে যখন ইডি তাকে ছ ঘন্টা ধরে জেরা করে বা জিজ্ঞাসাবাদ করে, এবং এটাও জানতে পারি যে উনি এই জিজ্ঞাসাবাদের সময় বিভিন্ন প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আপনারা হয়তো সকলেই জানেন যে এই ইউটিউবারের নামে বিভিন্ন অভিযোগ রয়েছে, বিভিন্ন কেস চলছে। তার মধ্যে একটি অন্যতম যে কেস চলছে সেটা হলো সাপের ব্যবসা। ইডি দপ্তর থেকে বেরোনোর পর এলভিস যাদব কি বলেছে আমরা শুনব।
की तस्करी करते थे और दूसरे
कोर्ट में है मामला जी, कोर्ट वाले बताएंगे।
अभी आपको क्या लगता है कि क्या क्या चीजें अंदर आपको बुलाया गया है?
वो तो वो बताएंगे ना मैम, मैं कैसे बताऊंगा, पहली बार आया हूँ ना मैं।
हम्म।
आप थोड़ा सा जगह दोगे तो मैं अंदर भी जाऊंगा, है ना?
लेकिन
बुलाएंगे पहले आपको। क्यों?
अभी तो अभी तो आप हमसे बात करेंगे।
आप क्या कहना चाहेंगे सब मामलों को लेकर?
आप अपनी क्या बात रखना चाहेंगे?
मैं तो पहले रख चुका मैं बात, ठीक है, बाकी वो बताएंगे, आपको पता लग जाएगा।
अच्छा, जो आरोप आप पे लगाए गए हैं उन पर क्या कहेंगे आप?
जी मैं पहले ही बता चुका हूँ, अभी सारी चीजें वो बताएंगे, ठीक है। मैं बार बार सेम चीज रिपीट नहीं करता। Thank you.
আর কিছু বলার আছে বন্ধুরা? আপাতত এটুকুই, ধন্যবাদ। দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আগামী দিনে এরকম ছোট ছোট ট্রেন্ডিং টপিকস নিয়ে আমি আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।